ভারতে আবার চালু হচ্ছে টিকটক। 15ই জুন 2020 সালে ভারত সরকারের তরফ থেকে short video content app TikTok সহ চীনের 59টি অ্যাপকে ব্যান করে দেওয়া হয়েছিল। অন্যদিকে 19 জানুয়ারি 2025 সালে এবছর আমেরিকাও তাদের দেশে টিকটক অ্যাপকে ব্যান করে দিয়েছে। এর মধ্যে বর্তমানে আমেরিকা ভারত এবং চীনের উপর উচ্চ হারে ট্যারিফ বৃদ্ধি করেছে। এরপর থেকে চীন এবং ভারতের সম্পর্ক আগের থেকে ভালো হতে দেখা যাচ্ছে। টিকটক অ্যাপের ওয়েবসাইট ভারতে কিছু সময়ের জন্য লাইভ হয়েছিল, এরকম খবর হঠাৎ করেই গত কিছুদিন ধরে ছড়িয়ে পড়েছে। যদিও এখনও ভারতে গুগল প্লে স্টোরে টিকটক অ্যাপ ডাউনলোড করার জন্য উপলব্ধ নেই। টিকটক পরিচালনা করা কোম্পানি বাইটডান্স এবং ভারত সরকারের তরফ থেকে এখনও ভারতে টিকটক অ্যাপ পুনরায় চালু হওয়া সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য দেওয়া হয়নি। যে সময় ভারতবর্ষে টিকটক চালু ছিল, সে সময় টিকটকে যেরকম ভিডিও দেখা যেত, এরকম শর্ট ভিডিও এখন ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে ভারতবর্ষে অতি সহজে দেখা যায়। তাই আগামী দিনে ভারতবর্ষে পুনরায় টিকটক চালু হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।